সভাপতি, সহসভাপতিবৃন্দ, বিশেষ অতিথি সাহেব প্রফেসর আব্দুল জলিল সাহেব, এই প্রেস ক্লাবের যারা বিভিন্ন পদের সদস্য আর আমার সহকর্মীবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আপনারা তো সবাই জানেন যে আমি আইসি হিসেবে আপনাদের এলাকায় যোগদান করেছি। আমার 2 মাস প্রায় 9 দিনের মতো চলছে। এখানে যোগদান করার পর থেকেই আমি আমার সর্বপ্রথম টার্গেটই ছিল যে এই সমাজ থেকে কিভাবে মাদক মুক্ত করা যায়। কারণ আপনারা সবাই জানেন যে মাদক হচ্ছে এমন একটা জিনিস যেটা এক প্রকার বিষ, আর বিষ মানে এটা ক্ষতিকর একটা বিষয়, যা সেবন করলে, যা পান করলে বা যা খেলে একটা মানুষ সে মানসিক ভারসাম্যহীন হয়ে যায়, তখন তার হিতাহিত জ্ঞান থাকে না। আর এই হিতাহিত জ্ঞান না থাকার কারণে এই ব্যক্তি, এই যুবক, এই মহিলা হতে পারে, পুরুষ হতে পারে, যে কোনো একটা অপরাধ সে করে বসতে পারে। তাহলে অপরাধ করার জন্য এটা একটা বড় ভূমিকা রাখে মাদক দ্রব্যটা। তাহলে আমরা সবাই জানছি নিঃসন্দেহে এটা একটা ক্ষতিকর জিনিস।
কোন থানা দাঁড়াতো?
আর 1898 সালের যে আমাদের 2018 সালের যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন আছে, 2018 সালের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে যে দ্রব্যে 5% অ্যালকোহল থাকবে তাকেই আমরা মাদকদ্রব্য হিসেবে গণ্য করি।
কোন যাবে? তেঁতুলতলা, তেঁতুলতলা মোড়ে যাবে। তেঁতুলতলা মোড়ে যাবে। দাঁড়াবো। তেঁতুলতলা মোড়ে।
তাই যে সকল দ্রব্য মাদকদ্রব্য সেগুলোকে অবশ্যই আমাদেরকে বঞ্চিত করে চলতে হবে।
ওই যে ফুল ভাইয়ের দোকান আছে না?
আর যারা মাদক সেবন করবে তাদের প্রতি আমরা আইনের কঠোর প্রয়োগ করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দোকান ভাইয়ের দোকান।
কিন্তু আইন প্রয়োগ করে সব এই মাদকদ্রব্য নিঃশেষ করা কঠিন হয়ে পড়ে, যার কারণে আজকে যে এই মহান রব্বুল আলামিনকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই জন্য যে এত সুন্দর একটা অনুষ্ঠানের জন্য আমি অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে। ঠিক তার সাথে সাথে আমি ধন্যবাদ জানাই যে এই সাংবাদিকবৃন্দ এবং প্রেস ক্লাবের এবং যারা অতিথিবৃন্দ এখানে এসেছেন, আমাকে এত সুন্দর একটা অনুষ্ঠানে আসার সুযোগ করে দিয়েছেন।
আমরা জানি যে মাদকদ্রব্য ক্ষতিকর, কিন্তু এর মূল যে ক্ষতিকর দিকগুলো আমরা সবাই জেনেও এই মাদকের ঘটনা কোথায় থেকে ঘটছে? একটা পরিবার থেকে। কোথায় থেকে ঘটছে? একটা পরিবার। এই পরিবারে পিতা যদি সিগারেট খায়, তার সন্তান সেটা দেখে। পিতা মাতা যদি নেশা করে, সে সন্তান যখন জন্মগ্রহণ করে, তার যে জন্মলগ্ন থেকে তার মাদকের শুক্রাণু থেকেই তার মাদকের একটা এবং শুক্রাণু ডিম্বাণু থেকেই তার একটা সৃষ্টি লগ্ন, যাকে বলা হয় জেনেটিক সাইট। এই শিশুটি পরে যখন বড় হয় তখন সে কিন্তু ওই মাদকের সাথে এমনি এমনি জড়িয়ে পড়ে, কারণ তার জেনেটিক সাইডের মধ্যে সে চলে আসে। আর এই সিগারেট এত একটা বিষ, যে সিগারেটটা আমরা মনে করি কোনো ব্যাপার না, হ্যাঁ খায়, হ্যাঁ এটা তো মাদকের মধ্যে সবচেয়ে ছোট্ট একটা মাদক, তামাক দিয়ে তৈরি। আসলে এখান থেকেই সূত্রপাত। তিনটি সিগারেটের নিকোটিন যদি একত্রিত করে কোনো মানুষের শরীরে যদি ইঞ্জেকশনের মাধ্যমে পুশ করা যায়, মানুষটির সাথে সাথে মারা যাবে। তাহলে এই সিগারেটের মধ্যে নিকোটিন জাতীয় পদার্থ রয়েছে, যা মারাত্মক বিষ, যেটা দিলেই মানুষ কি মারা যায়। একসাথে তিনটে দিলেই, তিনটে সিগারেটের নিকোটিন বের করে পুশ করে একসাথে মারা যাবে। তাহলে এটা আমাদের যুব সমাজকে, আমাদের যে প্রফেসর সাহেব কত সুন্দরভাবে বলে গেলেন যে এই সমাজে যে যুব সমাজ, কৃষক ভাইরা, নারী পুরুষ সবাই আজকে মাদকের সাথে জড়িয়ে পড়ছে। আর এই দিকগুলো আমরা যেহেতু আইনের মাধ্যমে আমরা এগুলো প্রতিবাদ করছি, আইনের কঠোর প্রয়োগ করে আমরা ধরে আইনের কাঠগড়ায় দাঁড় করে দিচ্ছি। তার সাথে সাথে এই যে সাংবাদিক ভাইরা আজকে এত সুন্দর একটা অনুষ্ঠান করেছেন, তারাও জানছেন আসলে এই মাদকটা আমাদের সমাজটাকে ধ্বংস। পরিবার পর আসতেছে আমার এই শিক্ষকরা যারা ছাত্রদেরকে লালন শিখাচ্ছে, তাদেরকে সুন্দরভাবে তাদের ভবিষ্যৎটা গড়ায় দিচ্ছে, তার সাথে আমার মিডিয়া ভাইরা, তারপরে এলাকার চেয়ারম্যান মেম্বার যারা গণ্যমান্য ব্যক্তি আছে তাদের দায়িত্ব কর্তব্য, আর আমরা তো আছি। আমাদের কাজ যে আপনারা দেখাই দিবেন কোথায় মাদক ব্যবসায়ী আছে, কার নাম দিবেন, তাদের ঠিকানা দিবেন। আমি ইনশাল্লাহ আপনাদের কথা দিচ্ছি, এই সমাজ থেকে যে কোনো প্রকার মাদক, যে কোনো অপরাধ আপনারা তথ্য দিলে ইনশাল্লাহ আমি আইনের কঠোর প্রয়োগ করে তা দমন করব। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।